ও মামা, ওই দেখো বেলুন আলা এসেছে। আমাকে দুটো বেলুন কিনে দাও না।
বেলুন কিনবি? ঠিক আছে চ। ভাই, বেলুন কত করে দিচ্ছ?
দশ টাকায় তিনটে।
দশ টাকায় তিনটে?
ইয়ে কি মজা, বেলুন কিনবো কিনবো।
আমার কাছে তো দশ টাকাই পড়ে আছে।
এ নাও বাবু।
খুশি?
ইয়ে
চলো।
ইয়ে যা মা, দুটো বেলুন ফেটে গেছে আর একটাই আছে।
কি হলো?
আমাকে আবার কিনে দাও।
দাঁড়া দেখছি। যা, বেলুন আলাটা তো চলে গেল। কাঁদিস না বাবা, দাঁড়া দেখছি। দেখি এই ফেটে যাওয়া বেলুনগুলো দিয়ে ওর জন্য কিছু বানানো যায় কিনা। এই নাও,
ইয়ে কি সুন্দর।
খেলো এবার।